একটা কবরস্থান, সদ্য কবর দিয়ে যাওয়া একটা ছেলেকে তিনটি প্রশ্ন করা হচ্ছে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? কিন্তু ছেলেটা কোনো উত্তরই দিতে পারে না। তার উপর শুরু হয় কবরের আজাব। দুপাশ থেকে মাটি এসে চাপ দিয়ে ধরে তাকে। দৃশ্যপট পরিবর্তন হয়। প্রফেসর বিজয় আহমেদ মাঠে বসে ছাত্রছাত্রীদের সাথে কালো জাদু ও তার প্রভাব নিয়ে আলোচনা করছিল। সাধারণত আফ্রিকানদের মধ্যে সবচেয়ে বেশি জাদু চর্চা করতে দেখা যায়। তারা পুতুলের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করে থাকে। সবাই যখন বিজয়ের কথাগুলো মন দিয়ে শুনছিল, তখন ফারিয়া অপলক দৃষ্টিতে বিজয়কে দেখছিল। সে মনে মনে বিজয়কে পছন্দ করত, কিন্তু তাকে বলতে পারত না, কারণ বিজয় শুধুমাত্র আধ্যাত্মিক, অলৌকিক ও ব্ল্যাক ম্যাজিকের ব্যাপারগুলো নিয়ে চিন্তা করত। এসবের বাইরে সে কোনো বিষয়ে কথা বলতে চাইত না। ফারিয়ার বান্ধবী তাকে বলে, তুই যদি স্যারকে তোর মনের কথা বলতে চাস তাহলে স্যারের সাথে কোনো অলৌকিক ঘটনা শেয়ার কর, দেখবি সে আগ্রহ নিয়ে তোর কথা শুনছে। ফারিয়ার মনে পড়ে যায় তাদের গ্রামে ছয় মাস আগে একটা অলৌকিক ঘটনা ঘটেছে এবং দৌড়ে গিয়ে বিজয়ের পথ আটকে বলে, স্যার আপনার সাথে একটা অলৌকিক ঘটনা নিয়ে কথা বলতে চাই। বিজয় আগ্রহের সাথে ফারিয়ার কথা শুনতে চায়। ফারিয়া বলে যে ছয় মাস আগে তাদের গ্রামে সুমন নামের একটা ছেলে মারা যায়। মারা যাওয়ার পর তার মা কান্নায় ভেঙে পড়ে। স্বামীহারা সুমনের মায়ের ছেলেটাই ছিল তার একমাত্র সম্বল, কিন্তু তারপরও ছেলেকে শেষ বিদায় দিতে হয়। গ্রামবাসী, চেয়ারম্যান আর এলাকার মুয়াজ্জিন সুমনের লাশ জানাজা করে। তারপর নিয়ম মাফিক কবর দেয়া হয় এবং সবাই বাড়ি ফিরে আসে। এই ঘটনার প্রায় ছত্রিশ ঘন্টা পর সুমনের বড় বোন ঝর্ণা চিৎকার করে দৌড়ে এসে তার মাকে জানায় যে আমাদের সুমন মারা যায়নি, সুমন বেঁচে আছে। ভাইয়ের জন্য বোনের এমন পাগলামি সুমনের মা ঠিকই বুঝতে পারে এবং মেয়েকে বোঝানোর চেষ্টা করে সুমন আর নাই, তাকে কবরে রেখে আসা হয়েছে। সুমনের চাচাও তাকে বোঝানোর চেষ্টা করে সুমনকে সে নিজ হাতে কবর দিয়েছে, সে আর বেঁচে নেই। কিন্তু ঝর্ণা কিছুতেই মানতে নারাজ। তার একটাই কথা, সুমন বেঁচে আছে, আপনারা ওর কবরটা খোঁড়েন। কিন্তু কেউ তার কথা শোনে না। তখন ঝর্ণা দৌড়ে চলে যায় হুজুরের কাছে। হুজুরের পায়ে পড়ে বলতে থাকে, সুমন বেঁচে আছে, ওকে কবর থেকে তোলেন। ঝর্ণার এমন আহাজারি শুনে হুজুর বলে, ধর্মে কবর স্থানান্তর করা জায়েজ আছে এবং সে কবর খোঁড়ার অনুমতি দেয়। এশার নামাজের পর সবাই সুমনের কবর খুঁড়তে যায়। তার চাচা কবর খোঁড়া শুরু করে। কবরের চাটাই ওঠানোর পর সবাই যেটা দেখে তার জন্য মোটেই তারা প্রস্তুত ছিল না। সবাই দৌড়ে পালিয়ে যায়, কিন্তু হুজুর পালায় না। এবার আমরা দেখতে পাই যে সুমন কবরের মধ্যে বসে আছে। হুজুর সত্যি দেখেন সুমন জীবিত। এবার ফারিয়া এই অলৌকিক ঘটনার ব্যাখ্যা শুনতে চায়।
বিজয় বলে, হয়তো সুমনের নাড়ির স্পন্দন পাওয়া যাচ্ছিল না, তাই সবাই ভেবেছিল সে মারা গেছে। গ্রামের মানুষদের মধ্যে একটা ধারণা আছে, জীবিত বলতে তারা শুধু নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া আর পেট ওঠানামা করাকে বোঝে, কিন্তু অনেক সময় নিঃশ্বাস নেওয়া বোঝা না গেলেও নাড়ির স্পন্দন সচল থাকে। সুমনের বেলায়ও ঠিক তাই ঘটেছে। ফারিয়া বলে যে তাহলে আমাদের গ্রামে এসে সবাইকে ব্যাখ্যাটা দিন। গ্রামের সবাই মনে করে যে সুমনের মধ্যে অলৌকিক ক্ষমতা আছে। আবার সুমনও এই ঘটনার পর থেকে খুব একটা কথা বলে না। সুমন যে বেঁচে ছিল এই ব্যাপারটা বিজয়ের কাছে অলৌকিক মনে হয় না, কিন্তু বেঁচে থাকার পরও সুমন কিভাবে ছত্রিশ ঘন্টা কবরে ছিল এবং তখন সে কি করছিল এই ব্যাপারটা বিজয় বুঝতে পারে না। এ কারণে বিজয় বলে যে ঠিক আছে, আমি তোমাদের গ্রামে যাব। সুমন কবরের মধ্যে ছত্রিশ ঘন্টা কিভাবে বেঁচে ছিল এই রহস্য বের করতে তোমাদের গ্রামে যেতেই হবে। সেদিনই ফারিয়া বিজয়কে নিয়ে তাদের গ্রামে আসে। ফারিয়ার বাবা, যিনি ওই গ্রামের চেয়ারম্যান, ফারিয়া তাকে বলে যে সুমনের ব্যাপারে বিস্তারিত জানতে স্যার আমাদের গ্রামে এসেছেন, এখানে কিছুদিন থাকবেন। চেয়ারম্যান বলেন, এখানে আবার জানার কি আছে, সব আল্লাহ তাআলার ইচ্ছা, তিনি চেয়েছেন বলেই মারা যাওয়ার পরও সুমন বেঁচে ফিরে এসেছে। বিজয় তখন জিজ্ঞেস করে, এ ব্যাপারে সুমন কিছু বলেছে কি? চেয়ারম্যান বলে যে না, এমনিতে ওই ঘটনার পর থেকে সে একদম চুপচাপ হয়ে গিয়েছে। আগে চঞ্চল ছিল, এখন একদম নীরব, মাদ্রাসায় পর্যন্ত যায় না। গ্রামের সবাই ওর বেঁচে থাকার ব্যাপারে জানতে চাইলে সে কোনো উত্তর দেয় না, এমনকি সাংবাদিককেও কিছু বলেনি। বিজয় জিজ্ঞেস করে, ওই ঘটনার পর সুমনের কোনো পরিবর্তন ঘটেছে? চেয়ারম্যান বলে, হ্যাঁ, মাদ্রাসায় যায় না, কাউকে সম্মান দেয় না, আবার চুরিও করে। চুরি করতে গিয়ে ধরা খেয়ে মারও খায়। কেউ কেউ বলে সে হেঁটে হেঁটে গাছে উঠতে পারে, পানির উপর দিয়ে হাঁটতেও পারে। যদিও আমার কাছে সব মিথ্যা মনে হয়। প্রফেসর এবার সুমনের বোনের ব্যাপারে জানতে চায়, কারণ সেই এসে বলেছিল সুমন বেঁচে আছে। চেয়ারম্যান জানায় তাকে খবর দেওয়া হয়েছে, তার বাড়ি কিছুটা দূরে, তাই আসতে দেরি হবে। পরদিন সকালে বিজয় আর ফারিয়া সুমনকে খুঁজতে বের হয়। ফারিয়া বলে, এত বড় গ্রামে সুমনকে কিভাবে খুঁজে বের করব? বিজয় বলে, চিন্তার কিছু নেই, আমার কাছে ড্রোন আছে, ড্রোন দিয়ে খুঁজে বের করব। এই বলে সে ড্রোন উড়িয়ে দেয়। তখন তারা দেখতে পায় যে সুমন একটা বটগাছের উপর বসে আছে। তারা গাছের কাছে গিয়ে সুমনকে নামায়, কিন্তু সুমন শুধু চুপ করে থাকে। তাই বিজয় সুমনকে ড্রোন উড়ানোর লোভ দেখায় এবং ড্রোন উড়িয়ে সুমনের বাড়িতে তার মাকে দেখায়। বিজয় সুমনের সাথে ভাব জমানোর জন্য সুমনকে ড্রোনটা চালাতে দেয় এবং তার হাতে কিছু চকলেট দিয়ে বলে, আচ্ছা, এই গ্রামে তোমার সবচেয়ে প্রিয় জায়গা কোনটা? আমাকে বেড়াতে নিয়ে যাবে? সুমন রাজি হয়। বিজয় আর ফারিয়াকে নিয়ে পুরনো পরিত্যক্ত একটা মন্দিরে যায়। জায়গাটা বিজয়ের বেশ ভালো লাগে। তারা সেখানে ছবি টবি তোলে। তারপর যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন বিজয় কিছু একটা শব্দ শুনতে পায় এবং সে মন্দিরের ভেতরে ঢোকে। শুনশান চারিদিক। হঠাৎ সে একটা মূর্তি দেখতে পায় এবং ফিসফিস করে কিছু বলার শব্দ শোনা যায়। বাইরে সুমন কাউকে তাড়ানোর চেষ্টা করছিল। ফারিয়া জিজ্ঞেস করে, কি রে, কার সাথে কথা বলিস? সুমন বলে যে মন্দিরে একজন আছে, তো স্যারের ক্ষতি করবে না। বলতে বলতে বিজয় চলে আসে আর বলে যে আজকের ঘোরাঘুরি এখানেই শেষ। এরপর তারা সুমনকে তার বাড়ির দিকে এগিয়ে দেয় এবং সুমনকে বলে যে কাল তারা সুমনের সাথে নৌকা ভ্রমণে যেতে চায়। সুমন চলে যায়। তখন তার পেছনে কখনো সাপ আবার কখনো কুকুর দেখা যায়। সুমন বাড়িতে ঢুকলে তার মা তাকে জড়িয়ে ধরে আর জিজ্ঞেস করে, এতক্ষণ কোথায় ছিলি? সুমন কোনো উত্তর দেয় না। পরদিন সকালে সুমনের চিৎকার শুনে বিজয় তাড়াতাড়ি নিচে নেমে আসে আর দেখে যে কয়েকজন মিলে সুমনকে মারছে, কারণ সুমন নাকি বিজয় ড্রোনের রিমোটটা চুরি করেছে। তখন বিজয় বলে যে সে চুরি করেনি, আমি ওকে ওটা দিছি। এই বলে সে সুমনকে সাথে নিয়ে যায় এবং তাকে বোঝায় যে এটা শুধুমাত্র রিমোট, ড্রোন ছাড়া এটা দিয়ে কিছুই করা যাবে না। এরপর তাকে দুটো চকলেট দিয়ে বলে, আর কখনো চুরি করবা না, চুরি করা ভালো কাজ না। এর মধ্যে ফারিয়া রেডি হয়ে চলে আসে এবং বিজয়ও রেডি হয়ে নেয়। এরপর তিনজন গ্রাম ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তিনজন মিলে একটা নৌকায় ওঠে। সুমনই নৌকা চালাচ্ছিল। বিজয় তাকে কাছে ডেকে নেয় নৌকা চালানো শেখার জন্য। সুমন বিজয়কে নৌকা চালানো শেখায়। এরপর তারা যখন নৌকা থেকে নামে, এক ফাঁকে সুমন ফারিয়াকে বলে, স্যার সাঁতার জানে, নৌকাও চালাইতে পারে। বিজয় সুমনকে ড্রোনটা দিয়ে দেয়। সুমন সেটা পেয়ে এক দৌড়ে চলে যায়। তখন ফারিয়া বিজয়কে জিজ্ঞেস করে, স্যার আপনি কি সাঁতার জানেন? বিজয় বলে, হ্যাঁ। পরদিন সুমনের বোন ঝর্ণা বিজয়ের সাথে দেখা করতে আসে। বিজয় ফারিয়াকে দূরে যেতে বলে। সে ঝর্ণার সাথে একা কথা বলতে চায়। এতে ফারিয়া একটু জেলাস ফিল করে। বিজয় ঝর্ণাকে জিজ্ঞেস করে সে কিভাবে জেনেছিল যে তার ভাই বেঁচে আছে। ঝর্ণা বলে যে সেদিন কেউ একজন আমার কানে এসে বলে তোর ভাই বেঁচে আছে, কে বলে সেটা জানি না। বিজয় এবার জিজ্ঞেস করে সুমন মাদ্রাসায় যায় না কেন? ঝর্ণা জানায় একদিন ও হঠাৎ মাদ্রাসা থেকে চলে আসে, তারপর থেকেই আর যায়নি। মাদ্রাসায় কি হয়েছিল তা মাদ্রাসার লোকজনই বলতে পারবে। এবার বিজয় মাদ্রাসায় গিয়ে হুজুরকে সুমনের ব্যাপারে জিজ্ঞেস করে। হুজুর জানায় যে সে এগারো পাড়ার হাফেজ, কিন্তু হঠাৎ করে সে কেমন যেন অন্যরকম হয়ে যায়, এটা ওটা চুরি করা শুরু করে। একদিন বড় হুজুরের ফোন চুরি করলে তাকে মেরে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয়। বিজয় এবার সুমনের বন্ধুদের থেকে সুমনের ব্যাপারে জানতে চায়। তখন সুমনের দুই বন্ধু জানায়, আমরা তিনজন একসাথেই থাকতাম, কিন্তু ওই দিনের পর থেকেই সে বদলে যায়। ওই দিনের কথা বলায় বিজয় জিজ্ঞেস করে, কোন দিন? দুইজন হুজুরের ভয়ে কিচ্ছু বলতে চায় না। বিজয় তখন ওদেরকে চকলেট দিয়ে বন্ধুত্ব করে। এবার তারা বলে, সেদিন হুজুর সবার সাথে জিন নিয়ে বয়ান করেছিল। হুজুর বলেছিল মানুষ চাইলেই জিনকে আয়ত্ত করতে পারে। এটা শুনে আমরা তিন বন্ধু মিলে চিন্তা করি, আমরা যদি একটা জিনকে আয়ত্ত করতে পারি তাহলে জিনের দ্বারা আমরা ভালো ভালো খাবার খেতে পারবো। তাই সেদিন ছাদে গিয়ে জিনকে হাজির করার দোয়া দরুদ পড়তে শুরু করি। তাছাড়া সেদিন রাতে সুমনও একটা স্বপ্ন দেখে। স্বপ্নেও দেখেছিল যে ওকে নাকি মুনকার নাকির প্রশ্ন করতে এসেছিল। এর মধ্যে দোয়া দরুদ পড়তে পড়তে জিন চলে আসে। আমরা ভয়ে পালিয়ে যাই, কিন্তু সুমন সেখানেই থেকে যায়। ওই দিনের পর থেকেই ওর মাঝে পরিবর্তন চলে আসে। সুমন একের পর এক চুরি করতে থাকে। বন্ধুদের কাছে এসব শুনে বিজয় বুঝতে পারে যে সুমনের আসলে কি হয়েছে। তারপর সে ফারিয়াকে বলে, সুমনের ব্যাপারটা আমি প্রায় সমাধান করে ফেলেছি, তাই আমরা আগামীকাল ঢাকা ফিরে যাব। ফারিয়া তখন সুমনের ঘটনার ব্যাখ্যা জানতে চায়। বিজয় বলে যে আগে কালকে সুমনের সাথে কথা বলি, তারপর জানাবো। পরদিন বিজয় সুমনকে সাথে নিয়ে ওই বটগাছতলায় যায়। ফারিয়াকে দূরে সরিয়ে বিজয় সুমনের কাছে কবরের ব্যাপারে জিজ্ঞেস করে, ওই দিন কবরে তুমি কিভাবে বেঁচেছিলে? সুমন বলে, একটা জায়গা ছোট্ট একটা ফাঁকা ছিল, সেখান দিয়ে ম্যাচ লাইটের মতো আলো আসতেছিল। বিজয় জিজ্ঞেস করে, তোমার একা ভয় লাগছিল না? তোমার সাথে কি কেউ কবরে ছিল? সুমন জানায়, হ্যাঁ, এক মেয়ে ছিল, তার শরীর থেকে শুকনো হাড়ের গন্ধ বের হচ্ছিল। এটা শুনে বিজয় বলে, কবরের সব মাটি থেকে এমন গন্ধ বের হয়। বিজয় জিজ্ঞেস করে, মেয়েটার নাম কি জানো? সুমন জানায়, জানি, কিন্তু বলা নিষেধ। বিজয় জানতে চায় সে কেন এসেছিল। সুমন এবারও বলে, বলা যাবে না, নিষেধ আছে। তারপরও বিজয় জোরাজোরি করলে সুমন ভয়ঙ্কর হয়ে ওঠে, তার চোখগুলো সাদা হয়ে যায় আর সে বলে যে তুই আগামীকালই এই গ্রাম থেকে চলে যাবি, এই গ্রামে আর কখনো আসবি না বলে সুমন একা একা চলে যায়। তখন হঠাৎই বিজয়ের শরীরে প্রচণ্ড কাঁপন শুরু হয়। প্রচণ্ড কাঁপনে এক সময় বিজয় সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন ফারিয়া তাকে বাড়িতে নিয়ে আসে। সুস্থ হলে বিজয় ডাক্তারকে জিজ্ঞেস করে, আচ্ছা শরীর কখন ঠান্ডা হয়? ডাক্তার জানায়, রক্তে যখন অক্সিজেন কমে যায় তখন শরীর ঠান্ডা হয়ে যায়। এটা শুনে বিজয় বলে, আমি আর কিছুক্ষণ ঠান্ডায় থাকলে মরেই যেতাম, আমার শরীর হঠাৎ করেই ঠান্ডা হয়ে এসেছিল। সেদিন ডাক্তার চলে গেলে ফারিয়া বিজয়ের সেবা যত্ন করে। ওই রাতে বিজয়ের সাথে হঠাৎ অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। গভীর রাতে ঘুম ভাঙলে সে রুমের ভিতর এক ঝাঁক কাক দেখতে পায়। বিজয় প্রচণ্ড ভয়ে দরজা খোলার চেষ্টা করে, দরজা খোলা যায় না। সে চিৎকার করে ফারিয়াকে ডাকতে থাকে। ফারিয়া আর তার বাবা আসে। বিজয় তখন জানায় যে আমার ঘরে অনেকগুলো কাক ছিল, কিন্তু তারা সেখানে কিছুই দেখতে পায় না। তারা বলে যে তুমি এভাবে দরজা ধাক্কাচ্ছিলে কেন, দরজা তো খোলাই ছিল। কিন্তু বিজয় জানায়, দরজা বন্ধ ছিল কেন? আমি দরজা খোলার চেষ্টা করছিলাম, খোলা যাচ্ছিল না, আর ঘর ভর্তি কাক ছিল। সেদিন চেয়ারম্যান বড় একজন তান্ত্রিককে বাড়িতে ডেকে আনে বাড়ি বন্ধ করার জন্য। তান্ত্রিক বাড়ি বন্ধ করতে থাকলে বিজয় বলে, মানুষ এখনো এসবে বিশ্বাস করে? তখন ফারিয়া মজা করে বলে, এই তান্ত্রিক নাকি মনের মানুষের সাথে মিল করার জন্য পানি পড়া দিতে জানে, যাই নিয়ে আসি। এদিকে তান্ত্রিক বাড়ি বন্ধ করার জন্য একটা লোহা মাটিতে পোতার চেষ্টা করে, তখন সেই লোহাটা ভেঙে যায়। তখন তান্ত্রিক জানায় যে এই বাড়িতে বড় জিনের আসর লেগেছে, এই বাড়ি আমার দ্বারা বন্ধ করা সম্ভব নয়। এই বলে সে চলে যায়। তান্ত্রিক চলে গেলে চেয়ারম্যান বিজয়কে বাড়ি থেকে চলে যেতে বলে, কারণ বিজয়ের জন্যই এসব হচ্ছে। কিন্তু বিজয় বলে যে আমি যাব না, এই সমস্যার সমাধান না করে আমি কোথাও যাব না। আপনার বাসায় যদি আমাকে থাকতে না দেন তাহলে আমি অন্য কোথাও থাকব, আর এই ঘটনার সমাধান করেই ছাড়ব। আমি না পারলেও আমার স্যার প্রফেসর এলাহি পারবে, তিনি একজন হাফেজ, এসব নিয়েই সে গবেষণা করেছে। এই বলে বিজয় প্রফেসর এলাহিকে ফোন করে, কিন্তু তার ফোন বন্ধ পাওয়া যায়। তখন বিজয় প্রফেসর এলাহিকে একটা মেসেজ দিয়ে রাখে। মেসেজটা পাওয়ার সাথে সাথেই যেন সে বিজয়ের সাথে যোগাযোগ করে। সেদিনই বিজয় আবারও ফারিয়াকে নিয়ে সুমনের বাড়িতে যায়। সুমন বিজয়কে দেখে বলে, তোকে না আমি চলে যেতে বলেছিলাম, তুই আবারও এখানে এসেছিস? বিজয় বলে যে আমার শরীরে অক্সিজেন কমে গিয়েছিল, তাই সেদিন ঠান্ডা লেগেছিল। সুমন বলে, তাহলে ঘরে কাক আর দরজাকে বন্ধ করে দিয়েছিল। সুমনের কাছ থেকে একথা শুনে কিছুটা অবাক হয় বিজয়, তাই আবারও ফোন দেয় এলাহিকে, কিন্তু ফোন বন্ধ। সেদিন গভীর রাতে আবারও জিন বিজয়কে ধরে বসে। জিন বিজয়কে বিশ্বাস করাতে চায় যে জিন বলে কেউ আছে। সে এখন বিজয়কে ধরে রেখেছে এবং সে চাইলেই তার ক্ষতি করতে পারে। কিন্তু বিজয় কিছুতেই এসব বিশ্বাস করতে চায় না। সে বলে যে তুমি আসলে কেউ না, তুমি আমার অবচেতন মনের কল্পনা। আমার শরীর দুর্বল, রক্তে অক্সিজেনের পরিমাণ কম, তাই আমি এসব কল্পনা করছি। এবার জিন বিজয়ের হাত পা বেঁধে ফেলে এবং তাকে বিশ্বাস করতে বলে, কিন্তু বিজয় তাতেও বিশ্বাস করতে চায় না। এবার জিন রেগে গিয়ে বলে, তাহলে তো তোকে এবার বিশ্বাস করাতেই হয়। এবার জিনটা বিজয়ের উপর পুরোপুরি আয়ত্ত নিয়ে নেয়। এরপর দেখা করে ফারিয়ার সাথে এবং ফারিয়াকে রোমান্টিক কথা বলতে থাকে। ফারিয়া আগে থেকেই বিজয়ের প্রতি দুর্বল হওয়াতে সে বিজয়ের ডাকে সাড়া দেয়, আর তখনই সে ফারিয়াকে একের পর এক ছুরি দিয়ে আঘাত করতে থাকে এবং ফারিয়ার শেষ নিঃশ্বাস থাকা অবধি সে ফারিয়াকে আঘাত করে। আর তখনই বিজয়ের ঘুম ভেঙে যায় ফারিয়াকে নিয়ে এমন খারাপ কিছু দেখার কারণে। বিজয় তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে ফারিয়াকে খুঁজতে থাকে। তখন দেখা যায় কালো কাপড় পরা ভয়ঙ্কর কিছু একটা তার দিকে এগিয়ে আসছে। বিজয় ফারিয়াকে খুঁজতে খুঁজতে বাসা থেকে বেরিয়ে মেইন রাস্তায় চলে যায়। তখন একটা ট্রাক বিজয়কে আঘাত করবে, এমন সময় ফারিয়া তাকে টান দেয়। যে দৃশ্যটা আড়াল থেকে সুমন দেখছিল সেদিন রাতে বিজয় আবারও কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়। একদল ঘোড়া ছুটে চলার আওয়াজ। শব্দটা আসছিল ছাদ থেকে। তাই বিজয় ধীরে ধীরে ছাদে চলে যায় এবং দেখে যে ছাদে সুমন দাঁড়িয়ে আছে। সুমনকে দেখে বিজয় বলে, আমি জানতাম তুমি আসবে। সুমন বলে, তাহলে আপনি ঘোড়ার দৌড় দেখতে ছাদে চলে এসেছেন? বিজয় বলে, তোমার আসলে মানসিক চিকিৎসা করানো উচিত, তোমার সমস্যা আছে। এটা শুনে সুমনরূপী জিন বলে, তাহলে এখনো বিশ্বাস হচ্ছে না? ভালোই ভালোই বলছি, চলে যান, এভাবে নিজের মরণ ডেকে নিয়ে আসবেন না। কিন্তু বিজয় তখনও কিছু বিশ্বাস করতে চায় না। তখন জিন আবারও তার কারিশমা দেখায়। বিজয়ের আবারও ঠান্ডা লাগতে শুরু করে, শরীর অবশ হয়ে আসে। এক পর্যায়ে সে জ্ঞান হারায়। এবার ডাক্তার বিজয়কে দ্রুত ঢাকা গিয়ে ট্রিটমেন্ট করতে বলে। বিজয় বলে যে দু তিন দিন পর যাব। বিজয়ের সাথে হওয়া এসব কর্মকাণ্ডে ফারিয়া তাকে নিয়ে চিন্তিত হয়ে পড়ে এবং বিজয়কে ঢাকা চলে যেতে বলে। কিন্তু বিজয় জানায় যে আমি কোথাও যাচ্ছি না, এই রহস্য উদ্ঘাটন হলে তবেই যাব। তাছাড়া প্রফেসর এলাহিকে টেক্সট করে রেখেছি, আমার মেসেজ দেখলে স্যার ঠিকই চলে আসবেন। ফারিয়া খুশি হয়ে বলে, আপনি দুই দিন থাকলে আমারই লাভ, আরও দুই দিন আপনার সেবা করতে পারবো। সুমনের মন খারাপ, কারণ তার ড্রোনটা আর চলছে না। মা তাকে সান্ত্বনা দিয়ে ঘুম পাড়ায়। হঠাৎ মাঝরাতে অদৃশ্য এক আওয়াজ পায় সুমন। তাকে ড্রোন দেখিয়ে জানানো হয়, এটা এমনি উড়বে, তুমি যেখানে যেতে চাইবে সেখানেই যাবে, রিমোটেরও দরকার হবে না। ড্রোনটা উড়া শুরু করে। সুমন মায়ের কাছ থেকে উঠে ড্রোনের পেছন পেছন হাঁটতে থাকে। সুমনের মাও জেগে যায় এবং সুমনকে ডাকতে থাকে, কিন্তু সুমন এক মনে সামনে এগিয়েই চলেছে। একসময় সুমন পুকুরে নেমে পড়ে। পানির উপর দিয়ে হাঁটছিল সে। তার মা দেখে শুধু অবাক হচ্ছিল। পরদিন বিজয় ফারিয়ার সাথে গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ একটা গাছের ডাল এসে তাদের সামনে পড়ে। তখন সুমন তাদের সামনে আসে এবং বিজয়ের হাতে একটা পুতুল দেয়। বাসায় ফিরে বিজয় পুতুলটা তার রুমে রাখে। একটা সময় বিজয়ের মনে হয় যে পুতুলটা তাকে দেখছে, কিন্তু পিছনে তাকিয়ে দেখে না, ঠিকই আছে। তার আবারও সন্দেহ হয়, আবারও পিছনে তাকায়, এবারও ঠিক আছে। এবার বিজয় ব্যাপারটা ক্লিয়ার হওয়ার জন্য পুতুল বরাবর আয়নার সামনে দাঁড়ায়। এবার সে দেখতে পায় যে সে যেদিকে নড়ছে পুতুলও সেই দিকেই নড়ছে। এর মধ্যে বিজয় ওয়াশরুম থেকে ফিরলে রুমের মধ্যে সুমনকে দেখতে পায় সে। সুমন বলে, লাস্টবারের মতো ওয়ার্নিং দিচ্ছি, এই গ্রাম থেকে চলে যাও, তোমাকে পছন্দ করি বলে এতদিন কিছু করিনি। প্রফেসর জানায়, আমি কোথাও যাচ্ছি না, তোমার সমস্যার সমাধান করে তবেই আমি এখান থেকে যাব।
তখন সুমন বলে, পাগলও তার ভালো বোঝে, কিন্তু তুমি বুঝতে চাচ্ছ না, দেখো কি হয়। এই বলে ঘর থেকে চলে যায় সুমন। আর ফারিয়া চা নিয়ে রুমে ঢোকে। বিজয় চায়ে চুমুক দিয়ে বুঝতে পারে ফারিয়া চিনির বদলে লবণ দিয়ে চা বানিয়েছে। ফারিয়া তাড়াতাড়ি চা নিয়ে চলে যায়। এ সময় দেখা যায় শোকেচের উপর রাখা পুতুলটা উপর থেকে পড়ে যাচ্ছে এবং সেটা একটা শুয়ের উপর গিয়ে পড়ে। আর তখন বিজয়ের মনে হয় যে তার বুকে যেন একটা সূচ বিঁধল। মেঝেতে শুয়ে কাতরাতে থাকে সে। দেখা যায় সুমন দূর থেকে আনন্দ প্রকাশ করছে আর ইশারায় পুতুলটা এদিক সেদিক করছে, আর তাতে বিজয়ও কষ্ট পাচ্ছে। ইতিমধ্যে ফারিয়া চা নিয়ে আসলে বিজয়ের এমন অবস্থা দেখে চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। এরই মধ্যে চলে আসে প্রফেসর এলাহিও। প্রফেসর এসেই দেখে যে বিজয়ের অবস্থা আশঙ্কাজনক, তাই সে দোয়া দরুদ পড়া শুরু করে আর ফারিয়ার হাতে একটা তাবিজ দিয়ে বলে এটা যেন বিজয়ের বুকে লাগিয়ে রাখে। তারপর প্রফেসর এলাহি সূরা পড়তে পড়তে পুরো ঘরে কিছু একটা খুঁজতে থাকে এবং সে ওই পুতুলটা খুঁজে পায় এবং সে যখন পুতুলটা থেকে সুইটা তুলে ফেলে তখনই বিজয়ের জ্ঞান ফিরে আসে। আর ওদিকে সুমন তখন চিৎকার দিয়ে ওঠে। প্রফেসর এলাহি জানায় এটা বদজিনের আসর। জানতে চায় এই পুতুলটা এখানে কোথা থেকে এলো। ফারিয়া জানায় সুমন দিয়েছে। তখন এলাহি পুতুলটি দ্রুত বাইরে নিয়ে যায় আর সেটা মাটিতে পুঁতে ফেলে। ওইদিকে বিজয় ফারিয়াকে বলে বুকে কি যেন একটা আটকে ছিল, মনে হয় গ্যাস্ট্রিকের চাপ। ফারিয়া তখন বলে গ্যাস্ট্রিক নয়, জিনের আসর। প্রফেসর এলাহি আপনাকে বাঁচিয়েছে। এর মধ্যে চেয়ারম্যান সাহেবও বাড়িতে চলে আসে। প্রফেসর এলাহি বিজয়কে একটা তাবিজ দিয়ে বলে এক বদজিন এসব করছে। তারপর এলাহি সব ঘটনা শুনে বলে এই জিনটা সেই কবর থেকে সুমনের উপর আসর করছে। এটা শুনে বিজয় বলে সুমন আমাকে কেন বারবার গ্রাম থেকে চলে যেতে বলছে আর আমার সাথেই কেন বারবার এরকম হচ্ছে। এলাহি জানায় তুমি ওই জিনের অস্তিত্বের খুব কাছাকাছি পৌঁছে গেছো, সেটা ওই জিনটা বুঝতে পেরেছে, তাই তোমাকে এই গ্রাম থেকে তাড়াতে চাচ্ছে যাতে তার অস্তিত্বের কোনো সমস্যা না হয়। প্রফেসর এলাহি আরও জানায় আজ এশার নামাজের পর সুমনদের বাড়িতে যাব, সাথে কি কি নিয়ে যাবে সেটার লিস্টটাও দেয়। এশার নামাজ পর প্রফেসর এলাহি সহ সবাই চলে যায় সুমনের বাড়িতে। সুমনের মা বলে আমার সুমন এখন ভালো আছে, আপনারা এখানে কি করতে এসেছেন? প্রফেসর এলাহি জানায় আমি আপনার ছেলেকে ঠিক করে দিতে পারবো, তাই আপনার ছেলেকে ডেকে আনেন। সুমনের মা সুমনকে ডাকে, কিন্তু সুমন আসতে চায় না, তাই প্রফেসর ফারিয়াকে ভেতরে পাঠায়। ফারিয়া এবং সুমনের মা সুমনকে ধরে আনে। প্রফেসর দুজনকে নির্দেশ দেয় সুমনকে শক্ত করে ধরে রাখতে। এবার প্রফেসর সূরা ইয়াসিন পড়তে পড়তে চারদিকে ঘুরতে থাকে। তখন সুমন এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে দৌড়ে সেখান থেকে চলে যায়। প্রফেসর জানতে চায় সে কোথায় গেল।
বিজয় বলে, আমি জানি। সুমন দৌড়ে চলে আসে সেই বটগাছের তলায়। সবাই সেখানেই চলে আসে। প্রফেসর সবাইকে দূরে থাকতে বলে। তারপর বিজয় আর সে মিলে বিভিন্ন সূরা দোয়া দরুদ পড়ে গাছের চারদিকে বালু দিয়ে গোল দাগ দেয়। তারপর সেই দাগের উপর আগুন জ্বালিয়ে দেয়। তারপর প্রফেসর সুমনের সামনে এসে বসে। তখন সুমনের ভেতরে থাকা জিন জানায়, আমাকে সুমনের থেকে আলাদা করতে পারবি না, কখনোই না। প্রফেসর এলাহি তখন আবারও সূরা পড়তে থাকে। তখন জিনটা বলে যে, আমিও তোর মতো কোরআনের হাফেজ, এমনকি তোর থেকেও বেশি কিছু জানি আমি, তাই আমাকে তুই কিচ্ছু করতে পারবি না। এই বলে সুমন উঠে দাঁড়ায় আর ওই আগুনের এপার থেকে ওপারে পার হয়ে দেখায়, যেটা দেখে সবাই চমকে যায়। প্রফেসর বলে যে, তুমি তো একজন হাফেজ ছিলে, তাহলে তুমি একজন মুমিন, তাহলে একটা মাসুম ছেলের উপর কেন ভর করলে? জিনটা জানায় যে, ও আমাকে ডেকেছিল, তাই আমি ওর কাছে এসেছি। আমি অনেক বয়স্ক, আমার স্বামীও মারা গেছে, এর মধ্যে আমার ছেলেও মারা যায়। আমি যখন আমার ছেলের শেষ কাজ করছিলাম তখন সুমন আমাকে ডাকে, আর তখন আমি ওর কাছে আসি আর ওকেই আমার ছেলে বলে মনে করি। প্রফেসর বলে যে, তোমার নাম কি? জিন বলে, সাইয়ারা। প্রফেসর বলে, সুমনেরও তো মা আছে, তার মা তো কষ্ট পাচ্ছে। সাইয়ারা জিন বলে, কিসের কষ্ট পাচ্ছে? সুমনকে তো ওর মা কবরেই রেখে এসেছিল, তখন কবরে আমি ওকে আগলে রেখেছিলাম, ওর মায়ের থেকে আমি ওকে বেশি ভালোবাসি। এটা শুনে প্রফেসর এলাহি জানায়, আমার পক্ষে এই জিন ছাড়ানো সম্ভব না, এখন যা করতে পারবে তা সুমনের মাকেই করতে হবে। এটা বলে সে দাগের বাইরে চলে যায় আর সুমনের মাকে বলে, আল্লাহ তালার পরে দুনিয়াতে মায়ের দোয়ার শক্তির কাছে আর কিছুই নেই, তাই আপনি গিয়ে ওই জিনের সাথে কথা বলেন। এই কথা শুনে সুমনের মা সামনে এগিয়ে যায়। জিন তখন বলে যে, তুই তো সুমনকে কবরেই দিয়ে এসেছিলি, তাই এখন থেকে সে আমার ছেলে। সুমনের মা বলে, আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, এমনি বললেই তো আর মা হওয়া যায় না। এটা শুনে জিনটা সুমনের মাকে আঘাত করে। একদিকে সুমনের জিন মাকে আঘাত করছিল, অন্যদিকে সুমন তার হাত কন্ট্রোল করার চেষ্টা করছিল। সে তার মাকে আঘাত করতে চাইছিল না, তাই সুমন তার একটা হাতে অন্য হাত দিয়ে গাছের সাথে পেরেক ঢুকিয়ে দেয়, যেন তার হাত দিয়ে তার মাকে আঘাত করতে না পারে। এদিকে জিনটা তো সুমনকে ছেলে মনে করে। সুমনের এমন কষ্ট জিনেরও সহ্য হয় না, তাই সে সুমনকে ছেড়ে দেয়। কিন্তু একেবারে সে চলে যায় না। এবার জিনটা ফারিয়ার উপর ভর করে। এবার সে ফারিয়ার মাধ্যমে সুমনের মাকে আঘাত করা শুরু করে। উপস্থিত কেউই তাকে থামাতে পারে না। এবার সুমন নিজে তার মায়ের সামনে ঢাল হয়ে দাঁড়ায়। তখন জিনটা সুমনকেও মারতে চায়। এবার সুমনের মা কান্না করে বলে, দয়া করে আমার ছেলেটাকে মেরো না, তুমি ওকে যেখানে খুশি নিয়ে যাও, আমার ছেলেটা যেন ভালো থাকে। এবার ওই জিনের মায়া হয়। সে বলে যে, আসলে আমি মা হতে চেয়েছিলাম, কিন্তু আসলে জোর করে কখনো মা হওয়া যায় না। তোমার ছেলে তোমার কোলেই থাক, আমি চিরদিনের জন্য সুমনকে তোমার কোলে ফিরিয়ে দিচ্ছি, আর কখনো তোমাদের মাঝে ফিরে আসবো না। এই বলে জিনটা ফারিয়ার শরীর থেকে চলে যায় আর ফারিয়া বেহুশ হয়ে পড়ে যায়। সুমনের মা তার হারানো বুকের মানিক খুঁজে পায়, তাদের মধ্যে আর কোনো বাধা থাকে না। এই ছিল Jin three এর গল্প। গল্পটা কেমন ছিল comment করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।